আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে এক গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের রিসেন্টলি কিছু ভিডিও দেখতেছি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন পেজে, বিভিন্ন ওয়েবসাইটগুলোতে দেখতেছি আমরা আমাদের ভিডিওগুলো চলতেছে, কিছু অভিযোগ আসতেছে যে আমরা নাকি অগ্রিম টাকা পয়সা নেই। ভাই, আমরা অগ্রিম কোনো জায়গা থেকে কোনো রকম টাকা পয়সা আমরা নেই না। এবং হচ্ছে আমাদের অফিসিয়ালি এবং হচ্ছে অনলাইনে যে অ্যাক্টিভিটি আছে, মাত্র চারটা পেজ আছে আমাদের। ইউটিউবে আছে হচ্ছে জারিফ টেলিকম নামে, এবং হচ্ছে ইউটিউবে জারিফ টেলিকম আব্দুল্লাহপুর পাবেন, এবং হচ্ছে আরেকটা আছে ইউটিউব হলো F M A K Azad, ইউটিউবে হচ্ছে দুইটা, এবং হচ্ছে ফেসবুকে আছে জারিফ টেলিকম, আর হচ্ছে টিকটকে আছে জারিফ টেলিকম। আমাদের এই চারটা অফিসিয়াল হচ্ছে পেজ, এটার বাইরে আমাদের আর কোনো অন্য কোনো পেজ বা অন্য কোনো ভিডিও আমাদের নাই। আমাদের অফিসিয়ালি হচ্ছে চারটা, এটার বাইরে আমাদের কোনো ভিডিও বা কোনো ধরনের কোনো কিছু হয় না। এবং হচ্ছে আরেকটা যে বিষয়টা, সেটা হচ্ছে অনলাইনে টাকা পয়সা নেওয়া যায়, ভাই আমি এখান থেকে থাকতেছি বা দুই হাজার টাকা অ্যাডভান্স দেন, এরকম আমাদের এই জারিফ টেলিকম থেকে আমাদের এরকম কোনো ধরনের কোনো অ্যাডভান্স টাকা পয়সা নেওয়া, কোনো টাকা চাওয়া, এরকম কোনো কিছু না। আপনি আমাদের কাছে আসবেন, ডকুমেন্টগুলো দিবেন, আমরা অ্যাপ্রুভাল মানে অ্যাপ্লাই করবো, অ্যাপ্রুভাল হলে দেন পরে আপনি আমাদেরকে সরাসরি এসে আপনি আমাদের আমাদেরকে টাকা দিবেন। আপনার এই ফোনের জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, আমাদেরকে দিতে হবে, বা এরকম কোনো কিছু দিতে হবে না। অবশ্যই সতর্ক থাকবেন। এবং আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে তিনটা। আমাদের লাস্ট নাম্বার হচ্ছে, একটা নাম্বার হচ্ছে বাংলালিংকের হচ্ছে আপনার আটচল্লিশ, আর একটা হচ্ছে গ্রামীণ হচ্ছে ছিচল্লিশ, আর একটা হচ্ছে এয়ারটেলের হচ্ছে আটত্রিশ। আমাদের অফিসিয়ালি এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কল দিবেন না এবং হচ্ছে অন্য কোনো নাম্বারে টাকা পয়সা লেনদেন কোনো কিছু করবেন না। ধন্যবাদ আপনাদেরকে।